একটা মুর্শিদি কি গাইবো আপনাদের পছন্দ করে আমার শরীর দিকে কেউ ফলো করতে পারবেন না আমার শরীর দিকে কেউ ফলো করবেন না আমার কণ্ঠের দিকে কেউ ফলো করবেন না ফলো করবেন কথাগুলোর দিকে কোন দিকে ইসলাম কি জানতে চাইলে উত্তর হবে কি মুসলিমি নামে এই কথাটি কইজন ভেবেছি হই রে কইজন ভেবেছি ইসলাম কি জানতে চাইলে রে উত্তর হবে কি মুসলিম নামে এই কথাটি কইজন ভেবেছি হই রে কইজন ভেবেছি আল্লাহরি বান্দার প্রতি অর্জন কর নবীর খুশি আল্লাহরি বান্দার প্রতি অর্জন কর নবীর খুশি নবীর প্রেমে গু নাম ফের মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি হাই রে কয়জন ভেবেছি আল্লাহরি চাই কাজ করো রসুল প্রেমিক মুর্শিদ ধরো আল্লাহরি চাই কাজ করো রাসুল প্রেমকে মুর্শিদ ধরো দুজাহানের সুখের বান্ডার তোমায় দিয়েছি মুসলিম নামে এই কথা বলেন মুসলিম নামে এই কথাটি কলজন ভেবেছি হায় রে কলজন ভেবেছি ইসলাম কি জানতে চাইলে উত্তর হবে কি মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি যে আল্লাহর চাই কাজ করে যাই সরব জি মুরি শিদে আল্লার ইচ্ছা করে যায় সরবো দায় সেই মুরিষিদের ইছায় আমি মেশের রয়েছে চুমু খাবো দুই কদমে চুমু খাবো চড়ুনে ধুলে মাখবো গায়ে পাইলে নিরালে গনবি পাইলে নিরা পাল্লে নিরা নাই গণবি সবাই বলেন না

আমি কিন্তু মূল বাজে এখনো ঢুকি নাই ডাইনে বামে রাস্তাঘাট সব ডি মানে আপনাদেরকে পরিচয় করাইতেছি আর কি তার মানে রামনগরে আসতে কতগুলো রাস্তা আছে এগুলো আমার চিন্তা হবে না সিনার পড়ে যেইটা ভালো সেইটা দিয়ে ডুব আজকের মাহফিলে কথা কি বুঝতে পারছে তার মানে আমি আপনাদেরকে চারপাশে রাস্তাগুলো আঁকা বাঁকা মেঠো আপনাদেরকে একটু দেখাই দিতেছি আর কি পথ চলতে যেন সহজ হয় কথা কি বুঝে আসছে আরে জোরে আরে জোরে আরে খুদারি জোর কাল্লাই রেখছে যেই কোন মুহূর্তে এলান হয়ে যাবে ইউ আর ড্যাড কথা বলেন না কেন নাকি বল বলছি তখন কি করবেন হজরত আলী কয় ইচ্ছা ঘুমাও জন্মের ঘুম ঘুমা গোম কি জিনিস কবরে আইলে বুঝবা কি ঘুম যে কি জিনিস কবরে গেলে কি এতো সুন্দর আমার নিজের কাছে তো ভাল লাগতেছে মনে হচ্ছে সারা রাত ওয়াজ করি আমি বলি আপনাদেরকে আজকে আমার জীবনে শুধু বেঁচে থাকার ইচ্ছা যতগুলো বিষয় নিয়ে আছে এর মধ্যে সবচেয়ে নাম্বার ওয়ান হচ্ছে এই জায়গাটা শুধু এই জায়গাটার জন্য আল্লাহর কাছে বলি আল্লাহ আমার লং টাইম পৃথিবীতে গোলামি করার সুযোগ দিও কারণ মইরা গেলে তো আর আসার সুযোগ নাই ফিরে আসার সুযোগ আছে তো যেহেতু একবার আইসি মনটা ভই একটু গোলামিটা কইরা যাই ঠিক না বলে আরো জোরে আমি রাসুলকে করতে হবে না রাসুল আমাকে রিসিভ করবে হাবাদিশ শরী আল্লাহ রাসুল বলেছেন এক ব্যক্তি প্রশ্ন করলে রাসূল আল্লাহ কে আমত কখন হবে কো কি প্রস্তুতি নিছুক কিচ্ছু না আল্লাহ এবং আল্লাহ হাবিবকে ভালোবাসি রাসূল বলে যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা আরেকটা মহাব্বতে এই জন্য আমি আমার লেখা একটা গজল প্রায় শমে গাই এই তুমি সুন্দর তোর নবী আমার ইমাম হাসান হোসেন দুই ভাই তারা চিন্তা করলেন মনে মনে দুই ভাই মনে মনে পরামর্শ করলেন প্রকাশ্য পরামর্শ করলেন ভাইয়া নজর দিয়ে চাইয়া দেখো গো ওই যে বৃদ্ধ দাদু ও জোবানাই ওনার তো ওজোটা হচ্ছে না ভাইয়া কেমন করে ওই দাদুকে ওজু শিখাব ছোট্ট ছোট্ট দুই ভাইরা চলে কোন যার টুকরা চলন্ত ঘোড়া থেকে নেমে গেল চলন্ত ঘোড়া থেকে নামার পরে দৌড়ে চলে গেলেন ওই বুড়ো দাদুর কাছে গিয়ে দাদুকে সালাম দিলেন দাদু দাদু সালামের জবাব দিলেন দাদু কেমন আছেন ভালো আছি বাসায় সবাই কেমন আছে ভালো আছে এবার তাদের মধ্যে কথোকথন হল কথোপকথন শেষ করার পরে এবার দিয়ে বলল দাদু গো আজকে আপনাকে একটা ফায়সালা দিতে হবে কি ফায়সালা দিব কই ফায়সালাটা হলো আমরা দুই ভাই মিলে অজু বানাবো আপনাকে ফায়সালা দিতে হবে কার অজুটা বেশি সুন্দর আর জোরে জোরে বলুন না সুহান দুই ভাই মিলে অজু বানাবো আপনি শুধু একটু এটাকে সুন্দর করে পরিদর্শন করবেন সবার শেষে ফায়সালা করে দিবেন কার অজুটা বেশি সুন্দর এবার দুই ভাই মিলে বন্ধু অজু বানালো এই দুই ভাই অজু বানানোর পরে দাদু কে জানতে চাইলেন দাদু গো বলে দাও না কার অজুটা বেশি সুন্দর এবার ওই দাদু ডেকে ডেকে বলছেন দাদু তোমরা দুইজনের অজুটাই সমান সুন্দর গো বরং সো আমার অজুটাই হয় না জোরে জোরে বলুন না সোহান দাদু একটা ডাক দিয়ে কে বড় কেন কেনই বা তোমাদের এত চেহারা এত মিষ্টি তোমাদের আচরণ এত সুন্দর তোমাদের এই মিষ্টি ভাষা আর উজু করার ধরনটাই এত সুন্দর মনে হয় পৃথিবীর সবার চাইতে ব্যতিক্রম কে রে সুন্দর যে তোমাদেরকে শিখিয়েছে এবার দাদুকে প্রত্তুর দিলেন দুই ভাই মিলে দেখে দেখে পৌঁছেন দাদু গো আমরা পৃথিবীর কোনো সাধারণ মানুষ নই আমরা হলাম আপনার নবী সরকারে মাদী না যাকে আল্লাহ নিজেই বলেছেন হাবিবুল্লাহ ওই হাবিবুল্লাহ রে কলিজার টুকরে দুই নাতি ইমাম হাসান হুসেইন আমরা দুই ভা ই চুড়ে চড়ে বলুন না সহান আল্লাহ জোরে বলুন না সোহান বন্ধুরে আমার আমি আপনাদেরকে বলে দিতে চাই এখনো পর্যন্ত কিন্তু অনেক যুবক সোহান আল্লাহ বলে নাই আমি তোমাদেরকে তোমাদের কাছ থেকে একটা প্রাথমিক ট্রেনিং নিয়েছি ইন্টারভিউ নিয়েছি তোমাদের এক্সপেরিয়েন্সটা কেমন তোমাদের বিবেক বিবেচনা প্রসারিত হয় কিনা বলে হুজুর কেন গো তার কারণ হলো আমার নবী বলে দিয়েছেন আল হাসান ও আল হুসাইন ও সঈদ আমার নবী বলেছেন পৃথিবীর সকল যুবকদের কেটে দেখি কিরে যুবকের দোল তোমরা শুনে রেখো তোমাদের জান্নাতে সরদার হবে লিডার হবে আমার ওই কলিজার টোকরা হাসান হুসাইন দুই ভাই আর জোরে জোরে বলুন না সোহান আল্লাহ হাসান হোসাইন দুই ভাই যুবকদের কি হবে লিডার হবে নেতৃত্ব দিবে জান্নাতের রিসিপশনে তারা দুই ভাই থাকবে রে যুবকের দল তোমাদের মধ্যে হুসাইনের কোন আদর্শ নাই রে তোমাদের মাথার চুল কাটার স্টাইল হলো ইহুদি স্টাইল তোমরা যে প্যান্ট পরছো প্যান্টটা পুরোটাই হারাম এই পোশাক পরে নামাজ পড়লে লাভ হবে না এমনি করে করে তোমাদের আচার আচরণ বাচন ভঙ্গি সবগুলো ইসলামের প্রতিকূলে ইমাম হুসাইনের লিডার হিসাবে পাওয়া তো থাকে দূরের কথা ইমাম হাসাইন হুসাইন দুই বাইকে দেখাটাও তোমাদের নসিবি চটবে না বন্ধুরি আমার আমি এই জন্য বলে দিতে চাই বলে হুজুর তাদের ব্যবহার সুন্দর আপনি একটু কঠিন হলেন কেন কঠিন তো টিচার যারা মাঝে মাঝে হইতে হয় ঠিক বলে প্রফেশনালি যারা টিচার এটাও কিন্তু এটা একটা টিচিং প্রফেশন ঠিক কেন ইঞ্জিনিয়ার সাহেব এটা একটা টিচিং প্রফেশন এটা একটা ক্লাস হচ্ছে ক্ষণস্থায়ী ক্লাস এইটা এমন একটা ক্লাস এই ক্লাস থেকে যদি শিক্ষা নিতে পারেন দুনিয়া এবং আখেরা দুজাহানকে আপনি আলোকিত করতে পারবেন আর জোরে বলেন না সুবহানাল্লাহ এখানে যারা ক্লাস করায় ওই মানুষগুলো সম্পর্কে আল্লাহ বলেছেন তাদের কোনো ভয় নেই আল্লাহ বলেছেন বিহোল্ড পেরেলি দা ফ্রেন্ডস অফ আল্লাহ হেভ নাথিং টু প্যার অট টু রেগ্রেট আল্লাহ বলেছেন আদা ইন না ওলিয়া অন হিলা কৌফুন ইহেম হুম এজ আল্লাহ বলেছেন বিহোল্ড বেরিনি দা ফ্রেন্ডস of الله হে নাথিং টু ফিয়ার অর টু রিগ্রেট আল্লাহ বলেছেন আল্লাহর ওলিদের কোনো ভয় নেই তাদের কোনো চিন্তা নেই তাদের কোনো দুঃখ নেই তাদের কোনো টেনশন নেই জোরে জোরে আল্লাহু আকবার এখানে বসে ক্লাস করায় ওই মানুষগুলো মসজিদের মিম্বরে দাঁড়িয়ে ক্লাস করায় ওই মানুষগুলো যদি আপনারা কোনোদিন মনে করেন যে মসজিদের ইমাম সাহেব চাকরি করছে তাহলে আপনাদের জীবনে কোনোদিন হেদায়ত নসিব জটবে না কারণ আলেমরা কখনোই কারো চাকর হয় না তাদেরকে মর্যাদা দিয়েছেন স্বয়ং আল্লাহ আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াকসাল্লাহু মিন ইবাদিহিল উলামা আল্লাহ বলেছেন পৃথিবীর বুকে যে আমি বান্দা পাঠিয়েছি এই বান্দাগুলোর মধ্যে সবচেয়ে বেশি যদি আমি আল্লাহকে ভয় করে তাহলে সেই ভয় করনেওয়ালা ব্যক্তিগুলো হলো পৃথিবীর হক্কানী আলেমরা যদি মনে করেন মসজিদের ইমাম সাহেব আপনাদের চাকর চাকরি করছে বেতন দিচ্ছে উনি বেতন নিচ্ছে তাহলে এই সমাজের মানুষের কখনোই হেদায়াত না সিবি জটবে মনে করতে হবে উনি আমাদের উপদেষ্টা উনি আমাদেরকে টিচিং দিচ্ছে দুনি এবং আখে রাত সম্পর্কে উনি খাবেন উনি গোলাম দিনের খেদমত করতেছে কথা কি বুঝে আসছে এই কারণে এই জায়গাটাতে বসার পর অত্যন্ত প্রেম আদব নিয়ে বসতে হবে উই আর ইউর ফরগেটিং ফ্রেন্ডস ইন দা লাইফ অফ দা ওয়ার্ল্ড এন্ড ইন দা হিয়ার আফটার নাহনু আওলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখেরা আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে কারা হক্কানী আলেম এবং হক্কানী আল্লাহর ওলিরা আল্লাহ এখন কত বড় বড় বন্ধু গবেষক বের হয়েছে ডিজিটাল গবেষক আল্লাহর সম্পর্কে বিরোধিতা করে। এই দেশে ইসলাম আনছে আল্লাহর ওই যে বাকিবিল্লা আজহারি সাহেব একটু বলে গেলেন এ টুপি জীবন আমরা পড়তে জানতাম না যদি এই দেশে অলি না আসতো দাঁড়ি রাখার ট্রেনিং আমরা কোনোদিনও পেতাম না যদি আল্লাহর আসত

আল্লাহ বলতেছে যারা আপনার হাতে বায়াত করে তারা যেন আল্লাহর হাতে বায়াত করে আল্লাহর হাত ওই আল্লাহর ওলীর কুদরতি আল্লাহর কুদরতি হাত আল্লাহর ওলীর হাতের উপর থাকে তার মানে আপনি যখন অঙ্গিকারবদ্ধ হন বায়াত গ্রহণ করেন আগে আপনি আল্লাহর হাতে হাত রাখেন জোরে জোরে সুবহানাল্লাহ এটা কোরআন এটা হাদিস নয় সন্দেহ করার কোন অবকাশ নাই দহলি কোরআন পবিত্র গ্রন্থ বলছে কিনা বলে আরো জোরে আমার কথা কি বুঝতে পারছেন আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়া কুনু মা আসসাদিকিন আল্লাহ বলেছেন ইমানদারগণ তোমরা আমাকে ভয় করো আল্লাহ বলতেছেন ও বিলিভারস ইউ ফিয়ার মি তোমরা আমাকে ভয় করো কি করো এবং গোসিলা তালাশ করো কি করো আমি আল্লাহ পর্যন্ত পৌঁছা আল্লাহকে রাজি করার যে মিডিয়া মাধ্যম সেটা তোমরা তালাশ করো আল্লাহ সেটা তালাশ করব কিভাবে আল্লাহ বলেছেন সদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে শেখ ইসমাইল হাকি রাজি আল্লাহ তালন তিনি বলেছেন হকানি আলেম এবং হকানি অলিরা তারাই হলো সাদিকি জোরে জোরে বলো না সুহান আরে জোরে আল্লাহ বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমর মিনকুম তোমরা আল্লাহর রণগত্য করো রাসুলের রণগত্য করো এবং তোমাদের মধ্যকার অলি নামদদের রণ করো যারা তোমাদের মাঝে আছে হককানি আলেম এবং হককানি অলি জুরু জুরু কন্ নাসমাহ নাল্লা আর জোরে বলে নাসোহান আল্লাহ আর জোরে একটা মুর্শিদি কি গাইবো আপনারা পছন্দ করে আমার শরীর দিকে কিন্তু কেউ ফলো করতে পারবেন না আমার শরীর দিকে কেউ ফলো করবেন না আমার কণ্ঠের দিকে কেউ ফলো করবেন না ফলো করবেন কথাগুলোর দিকে কোন দিকে ইসলাম কি জানতে চাইলে উত্তর হো বিকি মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি হাই রে কয়জন ভেবেছি ইসলাম কি জানতে চাইলে উত্তর হবে কি মুসলিম নামে এই কথাটি কৈজন ভেবেছি আল্লাহরি চা বান্দার প্রতি অর্জন করানো বীর খুশি আল্লাহরি চা বান্দার প্রতি অর্জন করানো বীর খুশি নবীর প্রেমে গো নাম ফের খবর শুনেছি মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি হাই রে কয়জন ভেবেছি আল্লাহরি চাই কাজ কর রাসূল প্রেমিক মুর্শিদ ধরো আল্লাহরি চাই কাজ কর রাসুল প্রেমিকে মুর্শিদ ধরো দুজাহানের সুখের বান্ডার তোমায় দিয়েছি মুসলিম নামে এই কথা বলেন মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি হাই রে কয়জন ভেবেছি ইসলাম কি জানতে চাইলে উত্তর হবে কি মুসলিম নামে এই কথাটি রে কয়জন ভেবেছি আল্লাহর চায় কাজ করে যাই সরবায় ঝর্ষিদে আল্লাহর চায় কাজ করে যাই সরবদায় সেই মুর্ষিদের চায় আমি মিশে রয়েছি মুসলিমি নামে এই কথাটি কয়জন ভেবেছি হায়রে কয়জন ভেবেছি মারহাবা কথাগুলো কি চিন্তা করছেন একটু আপনি তো একটা রাস্তা ছাড়া হাঁটতে পারবেন না তো কোনদিকে যাইতে হলে কোন রাস্তা অতিক্রম করতে হলে আপনাকে রাস্তাটাকে খুঁজে বের করতে হবে না তা আপনার তো আজকে এখানে এসেছেন রাস্তা খোঁজার জন্য কিসের জন্য আপনার আজকে এখানে এসেছেন রাস্তা খোঁজার জন্য সমানিত উপস্থিতি তাহলে আলেমদের দরবারে আল্লাহ রলিদের দরবারে যাওয়ার দরকার আছে না নাই কথা বলে অর্ডার কার আরো জানবেন কা বাড়ি বানাইতে হলে কি নিজে নিজে পারেন না ইঞ্জিনিয়ার লাগে কথা বলে অসুস্থ হলে কি নিজে নিজে চিকিৎসা করতে পারেন নাকি ডাক্তার লাগে বাড়িতে না হসপিটালে আরো যারা বলে বাচ্চাকে সুশিক্ষিতায় সুশিক্ষায় শিক্ষিত করবেন তাহলে কি ঘরেই হবে নাকি স্কুলে কলেজে পাঠাতে হবে ঠিক পৃথিবীতে যেরকম যেই কোনো স্বপ্ন পূরণের লক্ষ্যে যেই জায়গায় গেলে স্বপ্ন পূরণ হবে সেই জায়গাটাকে খুঁজে বের করতে হয় তাহলে আমাদের জন্য সেই খুঁজে বের করতে হবে আর সেইটা হলো পৃথিবীতে হকানি আলেম এবং আল্লাহর আরে জোরে কন্যা রাত্র কয়টা বাজে মাত্র এগারোটা সারাইসে এখনই কি চোখে ঘুম চলে আসছে হ্যাঁ আল্লাহ কি কয় আপনি যখন তাদের সাথে যুক্ত থাকবেন তাদের সাথে প্রেম করেন তাদেরকে অনুসরণ করে করে জীবন যাপন করবেন আল্লাহ বলতেছে ইন্দা রব্বিহীম ইউজ কোন আল্লাহ বলতেছে আমি তোমাদের জন্য খাবার বরাদ্দ করে রেখেছি জান্নাতে খাবার দে রিসিভ ফুড ফ্রম আল্লাহ তারা সেই খাবার রিসিভ করে বক্ষণ করবে কি খাবার জান্নাতে খাবার কেমন হবে জান্নাতিদের মর্যাদা জানেন বন্দরে আমার হঠাৎ করে একটা হলুদ পাখি বা সবুজ পাখি আসবে জান্নাতের সামনে আসার ওই দিয়ে বলবে আমাকে কি তোমার পছন্দ হয়েছে বলবে এস আমার পছন্দ হয়েছে আমাকে বক্ষণ করতে চাও গো ওই জান্নাতি ডেকে ডেকে বলবে তোমাকে খাইতে চাই আমি বন্ধু তাৎক্ষণিক ভাবে এই সবুজ পাখিটা বন্ধ ভাজা হয়ে আসবে জান্নাতি প্রাণ ভরে খাবে কিন্তু পায়খানা পসরাবে রে কোনো বেগ হবে না জোরে জোরে কন্যা সুহান আল্লাহ আমি গতকালকে আলোচনাটা করব বলে চলে এসেছিলাম কিন্তু করিনি এখন চোখ মেললে যারা হকানি আলেন হকানি আল্লাহর তারা চোখ মেললে শুধু জাহান মানুষ দেখতে পায় কোন মানুষ দিন যত যাবে জাহান সংখ্যা তত বেশি বেড়ে যাবে জাহান মানুষের রূপরেখা তত বেশি মানুষের সামনে আসবে গতকালকে আমি বলেছিলাম তাদেরকে জাহান্নামের নামের মধ্যে শয়তান এবং জাহান বিকট জগ্রা হবে বাঁধ বিতনটা হবে তাদের পরিবেশটা পছন্দ হয়নি অনেক বড় ফেন্ডেল অনেক বড় প্রোগ্রাম কিন্তু তাদের আচার আচরণের কারণে আমি নেমে চলে এসেছি বন্ধু আজকে সিদ্ধান্ত করেছি আপনাদেরকে একটুখানি জানাবো আপনারা কি কখনো শুনেছেন যে জাহান নামের মধ্যে শয়তান এবং জাহান নামের ঝগড়া হবে ঝগড়া হয়েছে হবে এরকম অসম চিহ্নি কখনো বন্ধুরে আবার জাহান নামের মধ্যে জাহান নামের মধ্যে শয়তান এবং জাহান নামীদের বিকট ঝগড়া হবে শয়তান কি দোষারোপ করবে কি করবে শয়তানকে দোষারোপ করবে রে শয়তান তোমার কু রোচনায় পরে আমরা অন্যায় করেছি অপরাধ করেছি ভালো কাজ থেকে আমরা দূরে ছিলাম আজকে তোমার এই অনুসরণ করার কারণে আজকে আমরা জাহান্নামে নিবোদিত হয়েছি ভয়ঙ্কর রাজাবের মধ্যে আছি এবার শয়তান একটা ডাক দিয়ে বলবে চুপ করো কোনো কথা বলবে না কারণ আমি নিজে শয়তানো জানতাম আল্লাহর আইন আল্লাহর বিধানেই কোন সন্দেহ নেই এটা হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট রাইট তারপরে আমি তোমাদেরকে ধোকা দিয়েছিলাম তার কারণ হলো আমাকে আমি আদমকে যখন বানানো হলো আল্লাহ রাবুল আলমিন বলেছিলেন আদমের দিকে সেজদা করার জন্য আমি অহংকার করেছি সেজদা করিনি আল্লাহ রাবুল আলমিন আমাকে উপাধি দিয়েছেন মোহাল্লে মল মালাইকা আমাকে প্যারেস্তাদের শিক্ষক বলে ঘোষণা দিয়েছিল যেই দিন যেই মুহূর্তে আমি

তাকে শত্রু বলে গণ্য করো আপনারা একটুখানি খেয়াল করবেন আল্লাহ শয়তানকে শয়তানের পাওয়ার দিয়েছে ইমানদারদেরকে মমিনদেরকে সাবধান করেছে শয়তান তোমাদের শত্রু তাকে শত্রু বলে গণ্য করো আদমের সন্তান তোমাদেরকে যথেষ্ট বিবেক দিয়েছে বুদ্ধি দিয়েছে তোমরা সেই দিন বিবেক বুদ্ধি খাটাওনি তোমরা শুধু বেঁচে থাকার চেষ্টা করেছিলে এই তোমরা বেঁচে থাকার জন্য সুযোগ বুঝি বুঝে নিজেদের আরাম খুঁজেছিলে দুনিয়ায় আমি শয়তান হিংসাত্মূলকভাবে তোমাদেরকে প্ররোচনা দিয়েছিলাম ধোকা দিয়েছিলাম কিন্তু তোমরা কেন আমার ধোঁকায় পড়েছিলে আদম সন্তানকে যথেষ্ট বিবেক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছে জুরে জুরে কন্যা শয়তান বলছে আমি নিজেও জানি যে আল্লাহর ওয়ার্ড আর আল্লাহর আইন সবটাই রাইট কিন্তু আমি প্রতিহিংসামূলক আচরণ তোমাদের সাথে করেছিলাম কিন্তু তোমরা কেন বিবেক বিবেচনা করো নাই কি করো নাই এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনুসের ৪০ নম্বর আয়াতে বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়া ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন আল্লাহ বলেছেন আল্লাহ বান্দার উপর অত্যাচার করে না বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে কথা কি বুঝে আসছে কাউকে ডুব দি দোষ দিতে পারবো কাউকে দোষ দিতে পারবো আমরা না নিজের দোষেই নিজের অ্যারেস্ট হয়ে যাব এই জন্য বলছি সাবধান হন আল্লাহ কিন্তু আরেকটা মজার খবর দিয়েছেন আল্লাহ বলেছেন ইন্নায় কাইদা শাইতানি কানাদা দাঈফা আল্লাহ বলেছেন শাইতান ডিসিপশন ইজ ভেরি উইক মুমিন ইমানদারদের জন্য মুমিনের জন্য শয়তানের ধোঁকা একেবারে দুর্বল মানে শয়তান হাজার চেষ্টা করো মুমিনকে ধোঁকা দিতে পারে আরে যারা বলেন পারে আপনার কি অসুস্থ হয়ে গেছে তো কথা বলেন না কেন বলেন আমার সাথে পাইলে নিরাদাই গণবি পাইলে নিরাদাই পাইলে নিরাদাই গণবি পাইলে সবাই বলেন পাইলে নিরাদাই গণবি পাইলে নিরাদাই দুই কদমে চুমু খাব দুই কদমে নাই পাইলে নিরালে গণবি পাইলে নিরালা পাইলে নিরালে গণবি সবাই বলেন না পাইলে নিরালে গণবি পাইলে নিরালা বলেন পাইলে নিরালে গণবি পাইলে নিরালা দুই কদমে চুমু খাব দুই কদমে চুমু খাব চরণে ধুলি মাখব গায় পাইলে নিরালে গণবি পাইলে নেরালা পহলে গো নবী কত দূরে লৌহিত সাগরের তীরে আই রে আশো

তার মানে রামনগরে আসতে কতগুলো রাস্তা আছে এগুলো আমার চিন্তা হবে না সিনার পরে যেটা ভালো সেইটা দিয়ে ডুব আজকের মাহফিলে কথা কি বুঝতে পারছে তার মানে আমি আপনাদেরকে চারপাশের রাস্তাগুলো আঁকা বাঁকা মেঠো পথ আপনাদেরকে একটু দেখাই দিতেছি আর কি পথ চলতে যেন সহজ হয় কথা কি বুঝে আসছে আরে জোরে আরে জোরে আরে খুদারে কাল্লাই রেখছে হ্যাঁ যেই কোনো মুহূর্তে এলান হয়ে যাবে ইউ আর ডেড কথা বলেন না কেন নাকি বল বলছি তখন কি করবেন হযরত আলী কো ইচ্ছা মতে ঘুমাও জন্মের গো ঘুমাও ঘুম গিয়ে জিনিস কবরে আইলে বুঝবা কি ঘুম যে কি জিনিস কবরে গেলে কি এতো সুন্দর আমার নিজের কাছে তো ভাল লাগতেছে মনে হচ্ছে সারা রাত আজ করি আমি বলি আপনাদেরকে আজকে আমার জীবনে শুধু বেঁচে থাকার ইচ্ছা যতগুলো বিষয় নিয়ে আছে এর মধ্যে সবচেয়ে নাম্বার ওয়ান হচ্ছে এই জায়গাটা শুধু এই জায়গাটার জন্য আল্লাহর কাছে বলি আল্লাহ আমার লং টাইম পৃথিবীতে গোলামী করার সুযোগ দিও কারণ মইরা গেলে তো আর আসার সুযোগ নাই ফিরে আসার সুযোগ আছে তো যেহেতু একবার আইসি মনটা ভুইরে একটু গোলামীটা কইরা যাই ঠিক না বলে আরে জোরে আমি রাসুলকে কষ্ট হবে না রাসুল আমাকে রিসিভ করবে হাদিস শরীফ আল্লাহ রাসুল বলেছেন